আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমে এই সংবাদ শিরোনাম রোজা ভাঙ্গিয়ে কয়েদির স্ত্রীকে ধর্ষণের অভিযোগ র‍্যাব কর্মকর্তার বিরুদ্ধে এরপর জানিয়ে দিব আওয়ামী লীগের মৃত্যু বাংলাদেশে দাফন দিল্লিতে এদিকে সংস্কারের নামে টালবাহানা মেনে নেবে না বিএনপি এরপর জানিয়ে দিব বিএনপি ক্ষমতা এলে তিস্তার পাড়ের মানুষের মুখে হাসি ফুটবে বলেছেন বুলু সর্বশেষ জানিয়ে দিব সাবেক শিক্ষামন্ত্রী নাহিদ সহ নয় জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন রোজা ভাঙিয়ে কয়েদির স্ত্রীকে ধর্ষণের অভিযোগ র্যাব কর্মকর্তার বিরুদ্ধে আসামি ধরে নিয়ে গিয়ে তার স্ত্রীকে ভয় দেখাতেন ক্রোসফায়ার দেওয়া হবে তবে রেহাই মিলবে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করলে এভাবে আসামিকে ক্রোসফায়ারের ভয় দেখিয়ে তার রোজাদার স্ত্রীকে ধর্ষণ করেন বলে অভিযোগ উঠেছে আলেপুদ্দিন নামে তৎকালীন র্যাব কর্মকর্তার বিরুদ্ধে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক তোলপাড় চলছে সোমবার সতেরো ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ সম্পর্কিত একটি পোস্ট শেয়ার করেছেন আল জাজিরার সাংবাদিক সুজন ফেসবুকে পোস্টে লিখেছেন সেই লেখা গুমহা স্বামী বলেছেন পবিত্র শবেকদরের দিনে রোজা ভাঙিয়ে ধর্ষণ করা হয় তার স্ত্রীকে এর আগেও প্রায় তিনবার ধর্ষণ করা হয়েছে স্বামীকে ক্রসফায়ারের ভয় দেখিয়ে শেষবার ধর্ষণের পর স্ত্রীর মানসিক অবস্থার অবনতি হয় এবং কিছুদিন পরে মৃত্যুবরণ করেন সেই পোস্টে উল্লেখ করা হয় ধর্ষক র্যাবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম আলেপ স্বামী সবকিছু হারিয়ে যখন আলেপকে বারংবার ফোন দিতে থাকে আলেপ রিপ্লাইয়ে জানান বন্দি মেয়ে বা বন্দি পুরুষদের স্ত্রীর সঙ্গে এমন আচরণ এখানে অলিখিতভাবে স্বীকৃত সেখানে উল্লেখ করা হয় মানুষ কতটা নিচুতে নামলে নিজের মা স্ত্রী মেয়ে থাকা সত্ত্বেও একজন বন্দির স্ত্রীকে এমনভাবে ট্রিট করে এই র্যাব কর্মকর্তা আলেপের বিচার সবার আগে হওয়া উচিত এ নিয়ে ফেসবুক পোস্ট করেছেন আলজাজিরার সাংবাদিক জুলকার নাইন সায়রো পাঁচ আগস্ট দুই পরবর্তী পরিস্থিতিতে এই আলেপ বেশ বহাল তবিয়তেই দিন কাটাচ্ছিল এসবি থেকে বদলি হয় রংপুর মেট্রোপলিটন পুলিশে পরে বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তার একটি পোস্টের পর যেন কর্তৃপক্ষের টনক নড়ে আলেপকে বরিশাল পুলিশ লাইনে সংযুক্ত করা হয় এবং পরে সেখান থেকে গ্রেফতার দেখানো হয় এই আলেপের মতো খুনি অপহরণকারী এবং জঘন্য সব কর্মকাণ্ডে লিপ্ত অনেকেই বিভিন্ন বাহিনীতে এখনও কর্মরত রয়েছে তাদের চিহ্নিত করে যথাযথ পদক্ষেপ নেওয়া জরুরি বলেও মন্তব্য করেন লীগের মৃত্যু বাংলাদেশে দাফন দিল্লিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী সালাউদ্দিন বলেছেন শেখ হাসিনা দুই সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগের কবর রচনা করে আওয়ামী লীগের মৃত্যু হয়েছে বাংলাদেশে আর দাফন হয়েছে দিল্লিতে মোরদা হাসিনা কাফন পরে কথা বলছে দিল্লিতে বসে সোমবার সাতারো ফেব্রুয়ারি বিকেলে কক্সবাজার গোলচত্বর মাঠে কক্সবাজার জেলা বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখা অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্ত অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে সারাদেশব্যাপী কেন্দ্রীয় বিএনপি ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এ জনসভা অনুষ্ঠিত হয় সালাউদ্দিন বলেন এদেশের মানুষ বৈষম্যের বিরুদ্ধে রক্ত দিয়েছে বৈষম্যহীন জ্ঞানলব্ধ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নির্বাচন কমিশনকে ছাত্রজনতা ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় বসিয়েছে এজন্য ভোটবিহীন এদেশে ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য সর্বাগ্রে প্রয়োজন জাতীয় সংসদ নির্বাচন সুতরাং জাতীয় সংসদেই নির্ধারিত হবে গণতান্ত্রিক সংস্কারের সাংবিধানিক প্রতিষ্ঠান ও গণতন্ত্র রক্ষার সব সবকর্ম সংস্কারের নামে টালবাহানা মেনে নেবে না বিএনপি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু বলেছেন সংস্কারের জন্য যৌক্তিক সময়ের কথা বলে দীর্ঘ সময় নেওয়া ঠিক হবে না সংস্কার একটি চলমান প্রক্রিয়া সংস্কারের নামে কোনো টালবাহানা মেনে নেবে না বিএনপি সোমবার সতেরো ফেব্রুয়ারি বিকেলে চাঁদপুর হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে চাঁদপুর জেলা বিএনপির আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন আব্দুল আউ্য়াল মিন্টু বলেন আমরা সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছি আমরা সরকারের কাছে সুস্পষ্ট রোড ম্যাপ চাই যৌক্তিক সময় বলে দীর্ঘ সময় নেওয়া ঠিক হবে না সরকার কি করতে চায় কতদিন সময় নেবে কি কি সংস্কার হবে এগুলো আমরা জানতে চেয়েছি সংস্কার একটি চলমান প্রক্রিয়া প্রতিটি প্রজন্ম তার আগের প্রজন্ম থেকে বেশ দূরদর্শী ভবিষ্যতে নতুন নতুন সংস্কারের প্রয়োজন হবে বেশি সংস্কার করে লাভ হবে না জনগণের নির্বাচিত সরকার দ্বারা পাশ করা না হলে সে সংস্কার টেকসই হবে না তাই কেবল অতীব জরুরি সংস্কার করে অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে বিএনপি তিস্তা পাড়ের মানুষের মুখে হাসি ফুটবে বলেছেন বুলু বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন ইনশাআল্লাহ নির্বাচনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে আর তখন তিস্তাপাড়ের মানুষের বাঁচা মরার যে সমস্যা তার সমাধান করে তাদের মুখে হাসি ফোটানো হবে সোমবার সতেরো ফেব্রুয়ারি বিকেলে গাইবান্দার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর তিস্তা ব্রিজ পয়েন্টে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় ও মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে তিস্তাপাড়ের পাঁচ জেলায় আটচল্লিশ ঘন্টার কর্মসূচিতে আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন বরকতুল্লা বুলু বলেন এ তিস্তা সহ অন্যান্য নদী আজ মরুভূমিতে পরিণত হয়েছে মরুভূমি থেকে বাঁচতে হলে অতি দ্রুত বাংলাদেশে একটি নির্বাচিত সরকার প্রয়োজন নির্বাচিত সরকার ছাড়া এ প্রকল্পগুলো বাস্তবায়ন সম্ভব হবে না সাবেক শিক্ষামন্ত্রী নাহিদ সহ নয় জনের দেশতেগে নিষেধাজ্ঞা সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ ও তার স্ত্রী কে ইউ জোহরা দেশ তাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন ঢাকার একটি আদালত সোমবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের পৃথক চারটি আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন আদালত এছাড়া ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিম স্ত্রী আর জোদা করিম ছেলে সালমান ওবায়দুল করিম ও মেয়ে জেরিন করিম বাংলাদেশ হকি ফেডারেশনের সহসভাপতি আব্দুর রশিদ শিকদার গণপূর্তের উপবিভাগীয় প্রকৌশলী সঞ্জয় হালদার ও তার স্ত্রী আনিকা ঘোষের দেশত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন নাহিদের বিষয়ে আবেদনে বলা হয়েছে তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার পূর্বক নিয়োগ বাণিজ্য টেন্ডার বাণিজ্য বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে সরকারি উন্নয়ন প্রকল্পের অর্থ আত্মসাত বিদেশে অর্থ পাচার সহ নিজ নামে ও পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধান চলছে নুরুল ইসলাম নাহিদ ও তার স্ত্রী কেইউ ইউ জোহরা জেসমিন দেশ ছেড়ে বিদেশে পালায়ন করতে পারেন মর্মে বিশ্বস্ত সূত্রে জানা গেছে অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তাদের বিদেশ গমন রহিত করা প্রয়োজন